হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে তোমাদের কাছে আবার চলে এসেছি একটা মানে কি মানে হঠাৎ কোনো প্রোগ্রাম করলে কি ইউজ করবে, কি মাখবে মুখে, তার জন্য তার জন্য বলবো। আমি তার আগে আমি বলিনি আমি কি, আমি কাবেরী শাহ care u এর তরফ থেকে তোমাদের কাছে এসেছি। আজকে আমি যেটা বলবো সেটা হচ্ছে, তোমরা সাধারণত হঠাৎ কোথাও যেতে হলে পার্লারে যাও, কি ফেসিয়াল কিট ইউজ করছো, কি ফেসিয়াল কিট ইউজ করলে আরো ফেস গ্লো লাগতে পারে। তার জন্য আমাদের কাছে দেখো একটা ভিটামিন সি ফেসিয়াল কিট আছে, এটা কিন্তু অনেক পার্লারেও আছে। এটা যারা অনেকে বাড়ি বাড়িতে গিয়ে বিউটিশিয়ান, মানে যারা বাড়ি বাড়ি গিয়ে বিউটি বিউটি কাজ করে, তারাও কিন্তু এই কিটটাকে ইউজ করতে পারে। এখানে অনেক রকম কিট আছে যেটা দিয়ে ফেসিয়াল করলে ফেস ইনস্ট্যান্ট একটা গ্লো করবে, একদম ফাটাফাটি গ্লো করবে, ভীষণ সুন্দর লাগবে। আর এটা যখন কোনো পার্টি বা কোনো প্রোগ্রামে যাচ্ছ তার আগে করো, মানে একদিন আগে বা আগের দিন করো, তাহলে আরো বেশি গ্লোটা বেরোবে। হ্যাঁ, এই যে এবারে এটা আমাদের অনেক পার্লারে আছে, অনেক ডিস্ট্রিবিউটরের কাছে আছে। তোমরা কে কোথা থেকে চাইছো আনাতে একবার ফোন করো, আমরা বলে দেবো, তোমার বাড়িতে পৌঁছে দেবে। সেই ডিস্ট্রিবিউটর হলে তোমার বাড়িতে পৌঁছে দিতে পারবে, বা পার্লারে থাকলে পার্লার থেকে নিতে পারবে, বা পার্লারে গিয়ে করতে পারবে। এটা ভীষণ সুন্দর একটা ব্রাইট লুক লাগবে। আর এটার জন্য অবশ্যই আরো এরকম ধরনের অনেক কিট নিয়ে আমি কিন্তু কথা বলি ইউটিউবে, তার জন্য একটু দেখতে থাকো, পুরো দেখতে থাকবে, আর একটু সাবস্ক্রাইব করো, শেয়ার করো, তাহলে হয়তো অন্য কারোর কিছু কাজে লেগে যেতে পারে। Thank you, thank you so much.